আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় স্পষ্ট করতে চাই, সেটি হলো কাফের, মুশরিক, বেঈমান তারা মুসলমানদেরকে যতই শেষ করার চেষ্টা করুক, যতভাবেই তাদেরকে উৎখাত করার চেষ্টা করুক, ধ্বংস করার চেষ্টা করুক, এটা রসুলের বাণী, রসুল থেকে এই বাণী এসেছে, এটা কনফার্ম সত্য যে মুসলমানদের শেষ করা যাবে না, মুসলমানদের ধ্বংস করা যাবে না। যদি তারা সমস্ত মুসলমানকেও হত্যা করে, সমস্ত দেশকেও ধ্বংস করে, তাতেও কাজ হবে না। অবশ্যই অবশ্যই মুসলমানদের বিজয় সামনে ঘটবে, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, রসুলের ভবিষ্যৎবাণী আমি বলবো আপনাদেরকে ধীরে ধীরে ভিডিওতে হাদিস কোট করে করে বলবো। এরপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবে, এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাত বছর তিনি শাসন করবে এবং সমস্ত দুনিয়া শাসন করবে। মুসলমানদের হাতে রাজত্ব চলে যাবে, দুনিয়ার রাজত্ব এটা হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও তিনিও সেই রাজত্বর মধ্যে থাকবেন। দেখেন, এই জন্য কাফের মুশরিকরা যতই চেষ্টা করুক যে এই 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 ভবিষ্যৎবাণীকে ব্যর্থ করার জন্য, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এর আগমন ঠেকানোর জন্য, মুসলমানদের বিজয় ঠেকানোর জন্য, কোনোভাবেই এটা পারবে না, কোনোভাবেই এটা সম্ভব না। অবশ্যই শেষ সময় হলেও মুসলমানরা বিজয় লাভ করবে, তাদের বিজয় অবশ্যম্ভাবী এবং মুসলমানদের বিজয়ের পতাকা উঠবে। এটা হাদিসের বাণী, রসুলের বাণী। এখন তারা যতই আগ্রাসন চালাক, যতই দমন পীড়ন করুক, যতভাবেই মুসলমানদের দমিয়ে রাখার চেষ্টা করুক, কোনোভাবেই সম্ভব না। এটা হতে হবে এবং এর আলামত ধীরে ধীরে শুরু হয়ে গিয়েছে। ইনশাল্লাহ কেয়ামতের আলামতও আপনার আমাদের সামনে উপস্থিত। ইনশাল্লাহ মুসলমানদের বিজয় হবে এবং আমরা যেন ওই কাফেলায় অন্তর্ভুক্ত থাকতে পারি, সেই কাম সেই কামনা প্রত্যেক মুসলমানের অন্তরের যে চাওয়া পাওয়া বাসনা হতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।